Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর আমি লাগাইছি, এই দেখো খানিকটা তুলে ফেলছি, আর এই যে তুলতেছি আবার মেয়ে পুজো দিচ্ছিল, এই জন্য প্রথমের থেকে তোলা হয়নি। আমি সর্ষে গাছ লাগাইছি, সর্ষে লাগাইছি, তা সর্ষে হচ্ছে ফুল গাছের ভিতরে, উপরে ফুল গাছ, নিচে হচ্ছে সর্ষে গাছ। এই দেখো, এই দেখো সর্ষে এই গাছ ছড়াই দিচ্ছি, সর্ষে গাছ হয়ে গেছে। একই জায়গায় ফুল গাছ আছে। এপাশে দেখো কত সুন্দর হয়েছে, শাকও ফুটতেছে। সর্ষে শাক তোলা হয়ে গেছে, এক ঝুড়ি তুলে নিছি। এই দেখো সর্ষে শাক তুলে নিয়ে আসছি, আমি একেবারে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এবারে কুচবো, বেশি কুচন লাগবে না, একদম ইয়ে হয়ে যাবে, নরম শাক। এরকম করে দিচ্ছি। বন্ধুরা এই দেখো সর্ষের শাক আমি কি করতেছি। সর্ষে শাকের গায়ে মূলো শাকের মতন একটু কাটা কাটা আছে, আর হালকা একটু তিতে তিতে লাগে। তাই এরকম করে যদি তোমরা ফেলাই দিয়ে খাও তা এত সুন্দর লাগে, কোনো রকম একটু তিতের ভাব লাগবে না, কিচ্ছু লাগবে না, অনেক সুন্দর লাগবে। এই দেখো, দেখছো কি বেরোচ্ছে, একদম লীল বেরোয় যাচ্ছে। এই দেখো এই দেখো সর্ষে শাকের এরকম করে খাবা। তাহলে এই দেখো কি সুন্দর হয়ে গেছে, একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। এবারটা এই দেখো রসুন, এই রসুনটা পুড়ে গেল। এই যে রসুন বাইছে নিচ্ছি। প্রথমে তেল দিয়ে দিচ্ছি, রসুন, শাক দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিতে এসেছি। একজনের নিমন্ত্রণ করতে এসেছে বউ ভাতে। এই যে বন্ধুরা, তোমাকে কলকাতার থেকে আন্দামানে মায়ের একটা মায়ের বিয়ে হলো, বিয়ে হয়ে গেছে, কুড়ি তারিখে বিয়ে হয়েছে, বিয়ে সামনে দুই তারিখে হচ্ছে বউ ভাত। এই নিমন্ত্রণ করে গেল, আজকে যাবো বউ আনতে। তা তোমাদের আন্দামানের উম মানে তোমাদের কলকাতার মাই আমাকে আন্দামানে কিন্তু বিয়ে হয়ে গেল, আরো প্রচুর আইছে। তাই এই যে একটা বিয়ে হলো, কেবল নিমন্ত্রণ করতে এসলো। তা তার ভিতরে আমি ওই হড়বড় করে কাজ করতে করতে হলুদ আর লবণ, লবণটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, কি দিয়েছি তা মনে নাই। ওরা নিমন্ত্রণ করে চলে গেল। আজকে ওই জেঠিতে জাতীয় যাবে বউ আনতে, এটাতে নিয়ে যাবে, ভীষণ আনন্দ হবে আমাকে আন্দামানে। বন্ধুরা দেখো সর্ষের শাক আমার ভাজা হয়ে গেছে, তুলে দেবো। কতটা শাক তুলেছি বন্ধুরা। তারপরে হাত দিয়ে তো চটকান দিয়েছি, তাতে তো কমিয়ে গেছে একদম, আর ভাজা দিছি একদম কমিয়ে গেছে। দেখো কটুখানি শাক হয়ে গেছে সর্ষে শাক। আর এর তো ভালো লাগে সর্ষে শাক, আর দেখাচ্ছে কত সুন্দর। এই দেখো কত সুন্দর দেখাচ্ছে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আবার সর্ষের তেল কেন দিচ্ছি জানো? বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করবো, তেলাপিয়া মাছ দিয়ে। এই দেখো কতগুলো মাছ রান্না করব।
মাছটা নাড়াবা। এই ছোটো ছোটো মাছ ভাজাও খাবো, এই জন্য করে বেশি করে তুলে নিচ্ছি, ভেজে নিচ্ছি। এই মাছ ভাজা খেতে হেভি লাগবে। দিয়ে দিচ্ছি গোটা জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কা যে কটা বেগুন সেই কটা। তরকারিতে মাছ দিয়ে দিচ্ছি, একদম সাদা পাতলা ঝোল খাবো। তরকারি হয়ে গেছে, নামাই নিচ্ছি। তাও ঝোল রয়েছে, একটু ঝোল ঝোল রাখিছি। বন্ধুরা হয়ে গেছে রান্না টান্না, সর্ষে শাক ভাজা হয়ে গেছে, বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না হয়ে গেছে, মাছ ভাজাও রাখিছি। এই তিন রকম রান্না করছি, আজকে দুপুরে খাবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেওয়া। আর বন্ধুরা অনেক ভিউজ কম আসতেছে, বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবা সবাই, অনেক কিন্তু ভিউজ কম পাচ্ছি আমি, তোমরা কেন আমার দেখতেছো না? অবশ্যই কিন্তু দেখবা, কিন্তু লাইক করবা, কমেন্ট করবা, আর হচ্ছে শেয়ার করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।